তার হলা বেড়ে বেশি দেওয়ার লাগবে না।
লই যাও। খালা আসেনি অন কি হয়েছে? জায়গার কি হয়েছে খালা?
বাবুরে যে অবস্থা লাগে লাগে চলে যাইব।
কি মানে আপনার বাড়ি বাড়ির কি হয়েছে মানে?
পাঁচটা লাখ নিয়ে কি হ্যাঁ বাইর মামলা অন নাতিন জামাইয়ের গতি স্ট্যাম্প নেই, কাগজ নেই, আর হলা বান্ধি
হুম
বুঝলেন আল্লাহ
অন তো আপনার বাড়ি কিন্তু দিব, আপনার হেতেনের বাড়ি আছে, আপনার নাতিন জামার বাড়ি আছে না?
কার
আপনার নাতিন জামাই
নাতিন জামাইকে বাড়ি নেই, নাতিন জামাইয়ের মা খায় ওই বৈনক বিদেশটা ঠিকের বাদ তাকে বাড়ি বেশি ওরা দিছে আগে অসুখ হয়েছে আর বলি হ্যাঁ তাকে নাকি দাদা দাদা না দিলে হাইবে নি, হোলারা হাইবে নি, অন আজ যদি না দিই আর হোলারা হাইবে নি,
না।
অন আয় তো আর হোলাকে নামে দিয়ে লাইছি বুঝো না। অন ওই ঝকুলের নাই সে জড়াই আর হোলা বানছে, অন আর হোলার যদি না দাও তার হোলা কত দিবে, তার হোলা বেঁধে বেশি দেওয়ার লাগবে না।
হুম এটা কোনো কথা হইলো?
আর তখন এটা মাথাতে ধরে ঠিক করলাম কি
আচ্ছা যাক, আল্লাহ ভরসা।
বাবুরে ভরসা তুই আর হইতাম হারিয়ে ভালো যদি সুযোগ সুবিধা নয় পাঁচটা লাখ দিয়ে আমি একটা মাসের ভিতরে হারিয়ে
নিজ বাড়ি ঘর আগে না, আপনার দ্বারা কেমনে সম্ভব?
সময় লাগবে। তা আজ শর্ম তো তারা দেয় না, আমার তো সম দেয় না।
না, সব এক মাস না আরো এক মাস না আরো বেশি হলে আপনি কিভাবে জোগাড় করেন? আপনার কি ব্যাংক ব্যালেন্স আছে নাকি আপনার স্বর্ণ গয়না আছে না আপনার কোনো সম্পদ আছে?
হ্যাঁ আর নাতিন জামাই কইছে যে ধরো আয় আমার কাজ টোকাই কাজ মানুষ নিব ডাকাতের গরম নয়, আমরা তো আর তোমার দিয়ে নিয়ে দিছি যান আর খোলা হয়ে দিল। তুই যদি না বাঁচাইতে আর তো জেল না
তো
একজনের লাড়ি একজনের কি, অথচ আমি তোমার তোর বয়সে হইতো না আর খোলা আমি বিয়ে করালে আজ করি আজ করানোর কথা আর হলা খোলা মাইয়া বেশি হয়ে গেছে, বড্ড হয়ে গেছে অল্প বয়সে, বুঝছো নি? না আর হোলার বয়স কি বেশি হয়েছে বেশি।
আচ্ছা যাক, আর ধৈর্য ধরে নামাজ হলেন আর আপনি অনেক পাঁচ লাখ টাকা এক মাসে কই হবেন, এটা তো অসম্ভব ব্যাপার।
আজ মাসে দশ হাজার পাঁচ হাজার করে হইতো, এটা তো ও আর কি আর বেদাল বুঝো না।
আর বিষয়টা আপনি আপনি কি জন্য কি জানি আপনার স্টাম্প দিবেন, আপনি আপনার নাতি যা এমনি আমার নাতিন জামাই যেভাবে হোক ব্যবস্থা করবো। আর আপনার বাড়ি ঘর আমরা তো বাইরে জমি হলে এক কথা বলে দিলাম।
আর বাবা বুঝো না কেন তুই জানি কর্ম আজ যেন আমি যে হিয়া না হারা দিছি, আজ তো হারা দিছি আর হলাই বানছে না বালাক আছে
হুম তো আপনার ছেলে তো আর টাকা নেন,
আর ছেলে নেই না, অনাথ ছেলে নাই জানি অন্যায় জামাই যদি আর ছেলেরে বাঁধে তো মাইয়ের জামাই ইয়ে তো আর ছেলেরে দি মাইয়ের জামাই ধরাইছি, বুঝছ?
বুঝতে পারছি, মানে আপনার ছেলেরে দোষ ছাড়া এরপরে জামাই এবার আয় হচ্ছে, মানে এই কারণে আপনার ছেলেরে দোষ, তো এটা তো অন্যায়, তো এটা তো এটা তো এটা তো অন্যায় হয়েছে।
হ্যাঁ, আর ছেলে অন্য ভিতরে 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 আর হোলারে দিই নাই। হ্যাঁ চাই এবারে হ্যাঁ তুই এত হেতে লইছি, আমার ছেলে দেওয়া অন্য কালে না, আমরাও জানি না।
আপনার ছেলে তো জানেই না, আপনার ছেলেরে কি কারণে বানবে? তো
ওইটা তো আর ছেলে হেগুলো কইছি তুই হ্যাঁ তুই যাবেন কি লইছে না লইছে আমরা তখন শুনতে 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 জানতে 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 জানতে
তো যারা করছে এরা তো এটা অন্যায় করছে। আর কথা বুঝো, আপনার ছেলে তো এরা যুক্তই না, আপনার ছেলে তো যুক্তই না, আপনার ছেলে তো টাকা নেন বা কাজের লোকও যুক্ত না।
হ্যাঁ ও জামার মায়া সাজাইছে, এই জামার মায়া আছে
আপনার ছেলে মাছ বার কর
তারপরে আমার সামুক করে পারে
ইয়ে লইছে, এনে বার করো না, এনে হইছে ইয়া মাছ, বড় কি মাছ জানি লইছিলাম, প্রিয় গেছি।
কি মাছ? কালা মান।
ও ইয়া ওই খরল মাছ, খরল বাটা,
ও আর দুধ দিয়ে
খরল বাটা দুগা লইছে মাছ, একটু সাদা সাদা কিন্তু শক্ত আছে
মাছ এই গেদে নরম আবার, ওর এই গেদে নরম।
না
এই
না
ফ্রিজের মাছ নদীর বাড়াদান ইয়ে অভিযান।
এই শ্বাসের আর কি।
বেড়ারা করে
হ্যাঁ
বেড়ারা করে এরম বাবুরে।
এইটা শ্বাসের, শ্বাসের শ্বাসের নদীর না, নদীর বাড়া আমি কই ফেলবো।
নদীর মাছ তো জানি তাই লাগান বলি তো
এটা কার্পু মাছ। আর এনে এসে মরগ, ইয়া কক মরগ নিছি,
আল্লাহ সাহায্য করবেন। আল্লাহর কাছে আছে মা নাই, বাপ নাই, আমার স্বজন নাই,
এটা কক মরগ তো
কাক পাক নিছেন তা
একটি একজন হিল করবো আর।
কক নিছি। ব্রয়লার ভালো লাগে না, ব্রয়লার নাকি ইদানিং বলে ইয়া কি ভাইরাসের সমস্যা,
ও বয়লা টিম এলো তা আমি কালকে মোবাইলে দেখছিলাম।
ভাইরাসের সমস্যা ভালো।